নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আবারও কৃষ্ণকালী মায়ের নতুন আপডেট দিতে চলেছি। শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক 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 নতুন তথ্য পেয়ে যাবে। আজকে তোমাদের জানাতে চলেছি যে কৃষ্ণকালী মায়েকে কি সত্যি নিয়ে চলে যাচ্ছে অন্য কোথাও। উনিশে ডিসেম্বর যা ঘটে গেল সেটা তো সমস্তটাই বলবো। আজকে হচ্ছে একুশে ডিসেম্বর। এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে বিনা ঘোষণায়। মন্দির কি সরকারের হাতে চলে যাচ্ছে? মন্দিরে দায়িত্ব কে নেবে? মঙ্গলা মায়ের অবর্তমানে কৃষ্ণকালী মায়ের মন্দির কি সরকারের হাতে চলে যাচ্ছে? এই সব নানান রকম তথ্য নিয়ে আমি আবারও ভিডিও করতে বসে গেছি। আশা করছি খুব ভালো লাগবে এই সমস্ত প্রশ্নের উত্তর জানার পর। তাহলে এই যে প্রত্যেকের অনেক জিজ্ঞাসা যে সত্যিই কি চলে যাচ্ছে মঙ্গলা মায়ের মন্দির, কিন্তু সেটাই আজকে রহস্য উদ্ঘাটন করব। মঙ্গলা মা তো বলেই দিয়েছে, সমস্ত ইউটিউবারকে বলে দিয়েছে ভিডিও করতে। এতদিন কিন্তু মঙ্গলা মাই নিষেধ করেছিল যে মঙ্গলা মা নাকি গাইড নিয়ে চলছে, পুলিশ নিয়ে চলাচল করছে, ও এমএলএ না এমপি যে পুলিশ নিয়ে ওকে চলতে হবে, এরকম সব বাজে বাজে লোক যারা, তারা কিন্তু কমেন্ট করছে। দু একজন আছে মঙ্গলা মায়ের বিরুদ্ধে, কিন্তু প্রত্যেকটা আমাদের ভিডিওতে দেখবে কত কত মানে ভক্তের ভালো ভালো কমেন্ট। সকলেই জানতে চেয়েছে যে মন্দিরটা কি সরকারের হাতে চলে যাচ্ছে নাকি সরকার নিয়ে নিচ্ছে বা বাজেয়াপ্ত করছে কৃষ্ণকালী মাকে। কৃষ্ণকালী মাকে বসানো হবে বলছে কালীঘাট বা দক্ষিণেশ্বরে। এটা কিন্তু সত্যিই কথা ছিল। ট্রাস্টি বোর্ডের কাগজ মঙ্গলা মায়ের হাতে। মঙ্গলা মা এই নিয়ে সমস্ত দৌড়াদৌড়ি করে হাতে কাগজ নিয়ে তবে এই মন্দিরে বসেছে। সমস্ত পুরো প্রমাণ নিয়ে মঙ্গলা মা লাইভে নেমেছিল এবং আমাদেরকে ভিডিও করতে বলেছিল।
সরকারের হাতে মন্দির চলে যাচ্ছে না বংশ পরস্পরের মঙ্গলমায়ের ফ্যামিলির হাতেই থাকবে, বা অবর্তমানে কৃষ্ণকালী মাকে কে দেখাশোনা করবে, সমস্ত তথ্য তুলে ধরবো। কৃষ্ণকালী মায়ের ভিডিও করতে গিয়ে বা প্রচার করতে গিয়ে প্রত্যেক ইউটিউবাররা হেনস্থা হয়েছি, বাজে বাজে কমেন্টও করছে আমাদের কাছে। আমরা কিন্তু ওদের কোনো কথা আমরা কানে নিই না, আমরা আমাদের কাজ করছি, এটা আমাদের কাজ। তাই যাই হোক, মা পারমিশন দিয়েছে তাই আমরা ভিডিও করছি। যতদিন মানা করেছিলেন ততদিন কিন্তু আমরা কোনো ভিডিও করিনি। এখন অবশ্যই সবার সামনে লাইভে বলে দিয়েছে তোমরা ভিডিও করো, তাই ভিডিও করছি। যাই হোক, তাহলে এখন সত্যি কি চলে যাচ্ছে, এই প্রশ্নের রহস্য উদ্ঘাটন করব, এটাই এখন সময় এসেছে বলা। যেখানে যেখানে বড় মন্দির হয়েছে সেখানেই ট্রাস্টি বোর্ডের কাগজ তাদের কাছে তৈরি হয়েছে। আজকে বিশাল সুখবর, কৃষ্ণকালী মায়ের মন্দির ট্রাস্টি বোর্ডের কাগজ তৈরি হয়ে গেছে। সেই ট্রাস্টি বোর্ডের কাগজ কিন্তু মঙ্গলা মায়ের হাতে রয়েছে। তাহলে মঙ্গলা মায়ের হাতে যদি ট্রাস্টি বোর্ডের কাগজ না আসতো তাহলে কিন্তু অবশ্যই কৃষ্ণকালী মাকে চলে নিয়ে যেত অন্য জায়গায়, সরকারিভাবে বা আইনিভাবে স্থাপিত হতো অন্য জায়গায়। আজকে ওই মন্দিরেই স্থাপিত হচ্ছে কৃষ্ণকালী মাকে, বেলেরা মন্দিরেই গড়ে উঠছে এবং সেই মন্দির স্থায়ীভাবেই ওখানে গড়ে উঠবে। বিশাল বড় মন্দির হবে। মঙ্গলা মার দারুণ সুখবর সবাইকে দিয়ে দিচ্ছে। মঙ্গলা মা একদিন বলেছিল, আমি ঐতিহাসিকে মানে ইতিহাসে নাম লেখা থাকবে এই কৃষ্ণ কালী মায়ের মন্দির। মায়ের নেক্সট প্ল্যান কি সেটা আবারও জানাবো। এখনও যেটুকু জানি, এই খবরটা কিন্তু কেউ জানে না, যে যেটা দেখাবো প্রমাণসহ। অপেক্ষা করতে হবে, বেশি দিন আর সময় নেই। এরপর কি পদক্ষেপ নেবে মঙ্গলা মা, কিন্তু অবশ্যই যারা দেখছো প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু এই রকম সমস্ত চমক চমক জিনিস জানতে পারবে। আগের দিনকে বলেছি শাড়ি, ফুল, গয়না বা ফল এসব নয়, তার বলেছে এক বস্তা সিমেন্ট নিয়ে আসবে। তার মানে হচ্ছে তোমরা মাকে, আমি এর আগেও বলেছি যে ওইসব ফুল মালা শাড়ি দিও না, সে যা পারো দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যাই দাও, ভক্তদের সাহায্য ছাড়া মায়ের মাথার ছাদ মঙ্গলা মায়ের পক্ষে একা সম্ভব নয়। তাই ট্রাস্টি বোর্ডে অবশ্যই টাকা চা দাও, তাহলে সেই টাকা দিয়ে এক বস্তা সিমেন্ট হবে, পরবর্তী সেই টাকা দিয়েই সিমেন্ট এনে বাড়ি তৈরি করবে। ট্রাস্টি বোর্ডের কাগজ নিয়ে মঙ্গলামা কি বলছে শোনো। মঙ্গলামা বলছে, একটা ছোট্ট কথা বলছি, এখানে স্বয়ং মা মঙ্গলা আছে, মেয়ে বলে কি মানে ট্রাস্টি বোর্ডের ওদের নিয়ে আছে, মেয়ে ছেলে সবার জামাইয়ের নাম সকলের নাম আছে। যে এখনকার নিয়ম আছে সম্পত্তি ছেলে মেয়ে সমান ভাগিদার, তাই আমার মেয়ে জামাই ছেলে সবাই মানে সবার নাম এই ট্রাস্টি বোর্ডে নাম আছে। প্রমাণ ছাড়া অনেক কথা বলছে, মানে একজনের নাম আছে, বলছে শনিবার দিনকে মঙ্গলবার ওপেন করার কথা ছিল, কিন্তু ওই ডাইনি বুড়িটা খুলতে দেয়নি। অনেকে আমাকে বলেছে ওই ডাইনি বুড়ির নামে মানহানির মামলা আমরা করবই, আমি মামলা মানহানির মামলা করবই করব ডাইনি বুড়ির। আমি কিন্তু ডাইনি বুড়ির নামটা নিচ্ছি না, মঙ্গলামা কিন্তু ডাইনি বুড়ির নাম নিয়ে সবার সামনে বলছে। আমি ডাইনি বুড়ির নাম নিলেই বললাম আমাকে সেই থ্রেট করবে, কমেন্টকে যা খুশি তাই বলবে, তোমার চ্যানেলে এই করব, তোমার চ্যানেলে সেই করব, ডাইনি বুড়ি আবার বলবে কমেন্টটা পড়ে, মানে আমার ভিডিওটা দেখে। তাই প্রাণপণ চেষ্টা করছে এক বছর ধরে এই ট্রাস্টি বোর্ডে ভাবে চেষ্টা করেছে যে ট্রাস্টি বোর্ডের কাগজ যেন মঙ্গলামা না পায়, হাজার রকমভাবে ডাইনি বুড়ি চেষ্টা করেছিল, কিন্তু একা ডাইনি বুড়ি কী করবে, সবার মঙ্গলা মায়ের সাথে সব ভক্তরা আছে। সেদিনকে তো দেখলে মানে শনিবার দিনকে যেদিনকে ওপেন করার কথা মঙ্গলামার, সেদিন পুলিশ এসে পুলিশরা ভয় পাচ্ছে ভক্তদের দেখে। এক ভক্ত তো এত কথা বলছে এত কথা বলছে, পুলিশদের কথা কিছু শুনবো না, ওরা টাকা খেয়ে কথা বলে, অন্যজনের টাকা খেয়েছে খেয়ে উল্টো পাল্টা কথা বলছে, ওদের কোনো কথা শুনবো না। আজকে মানে মঙ্গলা মা অবশ্যই পেয়ে গেছে ট্রাস্টি বোর্ডের কাছে কাগজ, সবাই কনগ্র্যাচুলেশন জানাচ্ছে মঙ্গলা মাকে।
প্রত্যেকটা খবর ওই কৃষ্ণকালীর মন্দিরটা মন্দিরের ন্যায় নিয়ে সমস্ত কিছু মানে জানতে পারছে, আর বারবার আক্রান্ত করছে, বারবার ভেঙে দিচ্ছে, প্রত্যেকটা মন্দিরের খবর রাখছে। মঙ্গলা মা বলছে, এই মন্দিরে যখন প্রথম নিয়ে আসি মাকে, সেখানেও মানে ভেঙে দিতে চাইছিল। তাই নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, স্বার্থ মানে কোটি কোটি কৃষ্ণকালী মায়ের ভক্তি আছে, তা লাখো লাখো ভক্ত আজকেও এসেছে, কই তারা তো কেউ কিচ্ছু বলছে না। আশা করছি এতদিন যে ভিডিওটা করলাম, মা নিজে মুখে বললেন যে এতদিন ধরে প্রচুর প্রচুরভাবে আটকানোর চেষ্টা করছে, মন্দিরের কাগজটা হাতে পাচ্ছিলাম না, মন্দিরের কাগজ হলে মায়ের নামে হতো না, মন্দির ঠাকুরটাকে নিয়ে চলে যাওয়া হতো, সরকারিভাবে প্রতিষ্ঠা করা হতো অন্য জায়গায়, তাই সেই জায়গা কালীঘাট বা দক্ষিণেশ্বরে নিয়ে যেত। তাই প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। আজকে যে কথাটা উঠে এসেছে সেটা কতটা সত্য জানি না, তবে মায়ের কথা সমস্তটা বিশ্বাস করেই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে কোনো টাকা খাওয়ার কথা নয়, পয়সা খাওয়ার কথা নয়, বা মিথ্যে কথা বলছি বা মায়ের হয়ে কোনো প্রচার করছি এরকম কোনো কথা নয়। মা নিজে লাইভে সবাইকে জানিয়ে দিচ্ছে। আশা করছি কথা রাখতে পেরেছি। তবে ডাইনি বুড়ির নামটা আমি তোমাদের বলতে পারছি না, কারণ আমি নিজে মঙ্গলা মায়ের লাইভটা তোমাদের তুলে ধরতে পারছি না। আর ডাইনি বুড়ির নামটা নিলেই আমাকে কিন্তু থ্রেট করবে কমেন্ট করে। যাই হোক, আমি এটাই বলবো, প্রত্যেকে কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, তাহলে আরও নতুন নতুন আপডেট দেখতে পাবে। ওখানকার টোটোওয়ালারাও বলছে সমস্ত চক্রান্ত চলছে, বিখ্যাত কৃষ্ণকালী মায়ের মন্দিরটা খুলে এখানে অনেক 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 লোক উপকার পাবে, সেই উপকারটা এক ডাইনি বুড়ি করতে দিচ্ছে না। তারাও কিন্তু নাম করছে, কিন্তু আমি নাম করতে পারছি না। তবে অবশ্যই আরও নতুন ভিডিও তথ্য, নতুন তথ্য নিয়ে আসছি। এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন তথ্য মঙ্গলা মায়ের জানার জন্য, কৃষ্ণকালী মায়ের সমস্ত কিছু জানার জন্য। প্রত্যেকে সবাই একসঙ্গে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।